আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি কোহিনুর সাকি। প্রথমে সংবাদ শিরোনাম। কোনো দল নয়, দেশের বৃহত্তর স্বার্থে ঐক্যের প্রয়োজন। আলোচনার মাধ্যমে ঐক্য গড়ে তুলতে হবে। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠকের বিরতিতে সাংবাদিকদের এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। জনগণই এদেশকে নতুন করে গড়ে তুলবে, বাইরের দেশের কেউ এদেশকে গড়তে কিংবা ভাঙতে পারবে না, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য। ভবিষ্যতে আওয়ামী লীগ যাতে আর কোনো মিছিল করতে না পারে সে ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশনা দেওয়া হয়েছে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। চট্টগ্রাম নগরের নির্দিষ্ট স্থানে ময়লা না ফেলে বাসা কিংবা দোকানের সামনে ময়লা ফেলা হলে জেল জরিমানায় পড়তে হবে, সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের হুঁশিয়ারি। ইউক্রেন ও রাশিয়ার মধ্যে শান্তি আলোচনায় অগ্রগতি না হলে মধ্যস্থতাকারী ভূমিকা থেকে সরে আসার ইঙ্গিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। এবং লাহোরে নারী বিশ্বকাপ ক্রিকেটের বাছাই পর্বের ম্যাচে পাকিস্তানের কাছে ৭ উইকেটে হেরেছে বাংলাদেশ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। কোনো দল নয়, দেশের বৃহৎ স্বার্থে ঐক্য প্রয়োজন। আলোচনার মাধ্যমে ঐক্য গড়ে তুলতে হবে। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক বিরতিকালে সাংবাদিকদের এই তথ্য জানান এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সংস্কার ইস্যুতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে আলোচনায় বসেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে ৮ সদস্যের প্রতিনিধি দল। সকালে সংসদ ভবনে এলডি হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের কার্যালয়ে এই বৈঠক শুরু হয়। বৈঠকের শুরুতে সূচনা বক্তব্য দেন ঐক্যমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান ডক্টর আলী রিয়াজ ও এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বৈঠকে এনসিপির প্রতিনিধি দলের মধ্যে রয়েছেন সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার, মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। দেশের জনগণই এদেশকে নতুন করে গড়ে তুলবে, বাইরের দেশের কেউ এদেশকে গড়তে কিংবা ভাঙতে পারবে না। আজ রাজধানীর নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে অ্যাম্বাসেডর সিরাজুল ইসলাম ফাউন্ডেশন আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক আব্দুল হান্নান চৌধুরীর সভাপতিত্বে আলোচনা সভায় অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ, পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী, অর্থনীতিবিদ ডক্টর রাশেদ তিতুমীর, অ্যাম্বাসেডর সিরাজুল ইসলাম ফাউন্ডেশনের সহ প্রতিষ্ঠাতা সাবরিনা ইসলাম রহমান সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। আলোচনা সভায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গণতন্ত্রের ধারা অব্যাহত রাখতে হবে, কারণ এর কোনো বিকল্প নেই।
দেশটা আমাদের, এর ভবিষ্যৎ আমাদেরকে নির্মাণ করতে হবে। ওই আমেরিকা থেকে এসে ট্রাম্পও তৈরি করে দেবে না, বা আপনার চীন থেকে শি এসেও এটা করে দেবে না, অথবা ভারত থেকে মোদিও আমাদের ধাক্কা দিয়ে কিছু করতে পারবে না। এই যে বিষয়গুলো, এটা আমাদের মধ্যে, আমাদের মনের মধ্যে, আমাদের অন্তরের মধ্যে গেঁথে নিতে হবে। একটা কথা খুব জোর দিয়ে বলতে চাই, গণতন্ত্রের কোনো বিকল্প নেই এবং গণতন্ত্রকে চাপিয়ে দেওয়া যায় না। It cannot be imposed. আপনি আমার উপরে চাপিয়ে দিলেন তা দেওয়া যাবে না, এটাকে চর্চা করতে হবে, প্র্যাকটিস করতে হবে, সেই জায়গাগুলোকে খোলা রাখতে হবে।
আওয়ামী লীগ ভবিষ্যতে যেন আর মিছিল করতে না পারে সে ব্যাপারে আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ রাজধানীর বিমানবন্দর থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে একথা জানান। তিনি বলেন, পুলিশ কর্মকর্তাদের নির্দেশনা দেওয়া হয়েছে, যদি কোনো পুলিশ নির্দেশ পালনে ব্যর্থ হন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। পরে উত্তরা পশ্চিম থানা পরিদর্শন শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের বলেন, যে অবস্থায় সরকার দেশের দায়িত্ব নিয়েছে তখন থেকে বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট উন্নতি হয়েছে। আইন শৃঙ্খলা উন্নয়নে সর্বাত্মক চেষ্টা করা হচ্ছে, আগামীতে আরও উন্নতি হবে বলেও তিনি মন্তব্য করেন।
আপনারা জানেন একে থাকার অবস্থাগুলি খুবই খারাপ, এদের থাকার অবস্থাগুলি খুবই খারাপ। এটা কিভাবে আরও উন্নত করা যায়, এটা আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় আমাদের এই ইনস্ট্রাকশন দিচ্ছে, এদের কিভাবে উন্নতি করা যায় এই জন্য আমরা প্রত্যেকটা ভিজিট করে দেখতেছি। আমরা যে অবস্থায় আইন শৃঙ্খলা পরিস্থিতি পেয়েছি ওর থেকে তো উন্নতি হচ্ছে না, আস্তে আস্তে তো উন্নতি হচ্ছে। আপনাদের সময় দেন, এটা আরও উন্নতি হবে। আমরা চেষ্টা করে যাচ্ছি, আপনারাও চেষ্টা করে যাচ্ছেন, এই আরও উন্নতি হবে।
এরপর স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী তুরাগ ও উত্তরা পূর্ব থানা পরিদর্শন করেন। চট্টগ্রামে বীর মুক্তিযোদ্ধা গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে নাগরিক স্মরণ সভা ও নাগরিক পরিষদের আত্মপ্রকাশ অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম প্রেস ক্লাবের জুলাই বিপ্লব স্মৃতি হলে অনুষ্ঠানে আলোচক ছিলেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীক। তিনি বলেন, বর্তমান সরকার ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর চিন্তা চেতনা নিয়ে কাজ করছেন।
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের প্রতি জাফরুল্লাহ চৌধুরীর আস্থা ছিল। অনুষ্ঠানে সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেন, ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর জীবন রোমাঞ্চকর কাহিনীর মতো। তিনি সরল সত্যের জায়গা সৃষ্টি করেছিলেন। করোনার সময় তার সংগ্রাম ছিল অসাধারণ। তিনি ছিলেন একাকী যোদ্ধা। চট্টগ্রাম নাগরিক পরিষদের আহ্বায়ক শেখ মুজাফফর আহমেদের সভাপতিত্বে ও সদস্য সচিব অ্যাডভোকেট ফাহিম শরীফ খানের সঞ্চালনায় অন্যান্যের মধ্যে city mayor doctor Shahadat Hossain, Chattogram চক্ষু হাসপাতালের ম্যানেজিং ট্রাস্টি অধ্যাপক ডাক্তার রবিউল হোসেন, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, গণস্বাস্থ্য কেন্দ্রের ট্রাস্টি ও ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর সহধর্মিণী শিরিন পারভিন হক, অধ্যাপক ডাক্তার মনসুরুল আলম, ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক শেখ রফিকুল ইসলাম বাবলু, চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কচিসহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। নগরীর জলাবদ্ধতা দূরীকরণের লক্ষ্যে আইনিভাবে কঠোর হওয়ার হুঁশিয়ারি দিয়েছেন Chattogram city mayor doctor Shahadat Hossain. সকালে জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর উদ্যোগে বাকলিয়া বির্জাখাল খনন কার্যক্রমের উদ্বোধন শেষে সিটি মেয়র বলেন, নির্দিষ্ট স্থানে ময়লা না ফেলে বাসা কিংবা দোকানের সামনে ফেললে জেল জরিমানা করা হবে। এ লক্ষ্যে ম্যাজিস্ট্রেটদের দায়িত্ব দিয়েছে সিটি কর্পোরেশন। বিস্তারিত আমজাদ হোসেনের প্রতিবেদনে।
দখল আর দূষণে স্বাভাবিক রূপ হারিয়ে ফেলেছে নগরীর বাকলিয়ার বীরজা খাল। সামান্য বৃষ্টিতে জলাবদ্ধতার অন্যতম স্পট হয়ে উঠেছে এটি এখন। অবশেষে সেই বীরজা খালে প্রাণ ফেরাতে উদ্যোগী হয়েছে চট্টগ্রাম মহানগরী জামাতে ইসলামী। সবার সহযোগিতায় বীরজা খাল পাবে প্রাণ এই শিরোনামে সকালে খালের খনন কার্যক্রমের উদ্বোধন করেন city mayor doctor Shahadat Hossain ও চট্টগ্রাম মহানগরী জামাতে ইসলামের আমির শাহজাহান চৌধুরী। উদ্বোধন শেষে সিটি মেয়র জলাবদ্ধতা দূরীকরণে জনসচেতনতার উপর গুরুত্ব আরোপ করেন। বলেন, এখন থেকে যত্রতত্র ময়লা ফেললে কঠোর আইনি ব্যবস্থা নেবে সিটি কর্পোরেশন।
তো আজকে এই বীরজা খালটা যদি সুন্দরভাবে হয় তাহলে পরে এই জলাবদ্ধতার হাত থেকে এই অংশটা দক্ষিণ বাকলিয়া, পশ্চিম বাকলিয়ার যে জনগোষ্ঠী অনেকাংশে তারা লাঘব হবে। এবং এখানে আরেকটা জিনিস আমরা বলতে চাই, খাল খনন আমরা করছি, খাল পরিষ্কার করছি, কিন্তু সাথে সাথে আমরা দেখছি এগুলি বিভিন্ন ময়লা তারা ফেলছে। এই সচেতনতা আমাদেরকে করতে হবে। আমাদের অলরেডি আপনি শুনেছেন যে আমাদের 7 জন ম্যাজিস্ট্রেটকে পাওয়ার দেওয়া হয়েছে। যেহেতু আমরা বারবার সচেতনতা বৃদ্ধি করার পরেও আমরা দেখতে পাচ্ছি ময়লাগুলো তারা খালে ফেলছে, না হয় নালাতে ফেলছে, না হয় বিভিন্ন আঙ্গিনায় ফেলছে এবং শহরকে অপরিষ্কার করছে। জলাবদ্ধতার মূল কারণ হচ্ছে আপনি জানেন যে নন পেরিশেবল ওয়েস্ট প্রোডাক্টগুলো যেহেতু পচনশীল নয়, এই যে আপনার প্লাস্টিক, পলিথিন, ককশিট বলেন, যেগুলো পচনশীল নয় সেগুলির কারণেই কিন্তু জলাবদ্ধতা হচ্ছে। সেই কারণে গিয়ে আজকে আমাদেরকে একটু কঠোর হতে হচ্ছে, যেহেতু বলার পরও এগুলো এক্সিকিউট হচ্ছে না, সো that ম্যাজিস্ট্রেটরা সেখানে দেখবে যেখানে যার আঙ্গিনাতে ময়লা পায়, যার সামনে ময়লা পায়, যে দোকানের সামনে, যে স্টোরের সামনে, যে বাসার সামনে, যে বিল্ডিংয়ের সামনে, তাদেরকে শাস্তির আওতায় আনবে, জরিমানা, জেল জরিমানা সবই হবে।
এ সময় মহানগরী জামাতে ইসলামের আমির বলেন, দলীয় নেতাকর্মীদের স্বেচ্ছাশ্রম, অনুদান ও দলীয় অর্থায়নে বাস্তবায়িত হচ্ছে ৭৬০ মিটার দীর্ঘ এই খালের সংস্কার কাজ।
আমাদের ফার্স্ট দর্শন ফিলোসফি হলো নো নেগেটিভ। আমরা এখন সহযোগিতা এবং পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে আমাদের জনগণের সেবা দেওয়ার জন্যই আমরা এই উদ্যোগটা গ্রহণ করেছি। আমরা এক সপ্তাহ পরেই সিটি কর্পোরেশনকে টোটাল ডেভেলপমেন্ট এবং আমরা কি করছি, এখানে কোনো অসুবিধা হচ্ছে কিনা, আমরা ওনার কাছে আমরা এটা রিপোর্ট পেশ করব। আমরা এমনি আপাতত আমরা এটা ২০ দিনের মধ্যে শেষ করার জন্য চাচ্ছি। বিভিন্ন হাট বাজার আমাদেরকে যদি মেয়র মহোদয় দায়িত্ব দেন, আমরা ওই হাট বাজারগুলো চাইনার স্টাইলে আধুনিক মডার্ন আমরা সেই হাট বাজারগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা করা, তারপরে জিনিসগুলা কোনো অবস্থায় রোগ ক্লান্ত হয় এরকম কোনো জিনিস বেচতে না পারা। প্রথম আমি চিন্তা করতেছি চক বাজারটাকে আমরা মডার্ন একটা বাজার হিসাবে, কাঁচা বাজার, মাছের বাজার, তারপরে গ্রোসারি বাজার, এরপরে ফুটপাতের বাজার আমরা করব। এইটার পরে এরপরে যদি মেয়র মহোদয় মেহরবানি করে আরেকটা খাল আমাদেরকে দেন, আমরা সেটাও নেব, করবো ইনশাআল্লাহ।
এর আগে সকালে বীরজা খাল খনন কার্যক্রম ও পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান উপলক্ষে নগরীর বাকলিয়াস্থ ইসহাকের পুল এলাকার ওসি মিয়া দোস্ত ভবনের মাঠে এক গণসমাবেশ অনুষ্ঠিত হয়। সেখানে সিটি কর্পোরেশন ও চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, চট্টগ্রাম মহানগরী জামায়াতে ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আমজাদ হোসেন, বাংলাদেশ টেলিভিশন, চট্টগ্রাম।
এবারে আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেন রাশিয়া শান্তি আলোচনা থেকে যুক্তরাষ্ট্রে সরে যাওয়ার একাধিক ইঙ্গিত দেওয়া হয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যদি ইউক্রেন ও রাশিয়ার মধ্যে শান্তি আলোচনায় অগ্রগতি না হয় তবে যুক্তরাষ্ট্র আলোচনার মধ্যস্থতাকারী ভূমিকা থেকে সরে আসবে। পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এর কয়েক ঘণ্টা আগে প্যারিসে একই কথা বলেছেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ইউক্রেনে রাশিয়ার আক্রমণের ধার ক্রমেই বাড়ছে।
Ukraine's president had warned of a surge of tanks, artillery and rifles.
একের পর এক আক্রমণে মনোবল হারাচ্ছে ইউক্রেন সেনারা, আতঙ্কে ইউক্রেনের জনগণ।
Family members crouched beside the dead.
What has so far been a priority for Trump, repairing relations with Russia.
এমন একটি সময়ে সংবাদ সম্মেলনে যুক্তরাষ্ট্রের president Donald Trump বলেছেন, Russia Ukraine সমঝোতা আলোচনা যদি এরকম অচলাবস্থায় থাকে তাহলে যুক্তরাষ্ট্র মধ্যস্থতাকারী দেশের ভূমিকা থেকে সরে যাবে।
If for some reason one of the two parties makes it very difficult, we're just going to say you're foolish, you're fools, you're horrible people, and
We're going to just take a pass, but hopefully we won't have to do that.
এর আগে প্যারিসে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় কর্মকর্তারা ইউক্রেনীয় প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন। আলোচনার ইতিবাচক কোনো অগ্রগতি হয়নি। ফলে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সেখানেও ইউরোপীয় নেতাদের আলোচনা থেকে সরে যাওয়ার একই ইঙ্গিত দেন।
President has spent 87 days at the highest level of his government, repeatedly taking efforts to bring this war to an end. We are now reaching a point where we need to decide and determine whether this is even possible or not. But we're not.
যুক্তরাষ্ট্রের যুক্তি, অন্যান্য বৈশ্বিক অগ্রাধিকারে মনোযোগ দিতেই এই নতুন নীতি নিতে হতে পারে আরও কিছুদিন বা সপ্তাহের পর।
This is not Trump's war. This is Biden. This is a war that should have never happened. We are going to see if we can get it done. I think we have a really good chance.
ইউক্রেনের প্রেসিডেন্ট Volodymyr Zelensky যুক্তরাষ্ট্রের অবস্থানে উদ্বেগ প্রকাশ করেছেন।
1 month has passed since Russia rejected the American proposal of a full
তার অভিযোগ, আলোচনা ইউক্রেনকে বাদ দিয়েই করা হচ্ছে।
But move on from what? The war and any last vestige of support.
অন্যদিকে রাশিয়া আলোচনায় অংশ নেয়ার কোনো আগ্রহ না দেখিয়ে ইউক্রেনে আক্রমণ অব্যাহত রেখেছে। International desk, BTV news.
যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে চলমান বাণিজ্য যুদ্ধ ঘিরে অস্থিতিশীল বিশ্ববাজার। পাল্টাপাল্টি শুল্ক আরোপে অস্বস্তিতে রয়েছেন দুই দেশের ব্যবসায়ীরাও। এমনই সংকটের মধ্যে সুখবরের ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার ভাষ্য মতে, চীনা পণ্যের উপর শুল্ক কমাতে চান তিনি। হোয়াইট হাউসে চীনের পণ্যের উপর আরোপ করা শুল্ক নিয়ে আলাপের সময় সাংবাদিকদের ট্রাম্প বলেন, শুল্ক আরও বেশি হোক তা তিনি চান না, কারণ একটি পর্যায়ে গেলে মানুষ আর কেনাকাটা করতে পারবে না। চলতি মাসের শুরুতে বিশ্বের বিভিন্ন দেশের পণ্যের উপর উচ্চ হারে পাল্টা শুল্ক আরোপ করেন ট্রাম্প। পরে 90 দিনের জন্য সেই শুল্ক স্থগিত করা হলেও ভাগ্য সুপ্রসন্ন ছিল না চীনের দেশটির উপর, বরং ধাপে ধাপে শুল্ক বাড়িয়ে 145% করা হয়। পাল্টা জবাবে চীনও যুক্তরাষ্ট্রের পণ্যের উপর শুল্ক বাড়িয়ে 125% করে। যুক্তরাষ্ট্রের শুল্ক যেন আবার আরোপ করা না হয় সেজন্য ইতিমধ্যেই দৌড়ঝাঁপ শুরু করেছে বিভিন্ন দেশ। এ তালিকায় চীনও রয়েছে বলে বৃহস্পতিবার জানিয়েছেন ট্রাম্প। তিনি বলেন, শুল্ক নিয়ে বেইজিং বেশ কয়েকবার যোগাযোগ করেছে। সব মিলিয়ে তিনি আত্মবিশ্বাসী, চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের খুব ভালো একটি চুক্তি হবে। ইসরায়েলি হামলায় গাজায় নতুন করে আরও হতাহতের ঘটনা ঘটেছে। শুক্রবার ভোর থেকে গাজায় ইসরায়েলি হামলায় নিহত হয়েছে কমপক্ষে 64 জন। এ নিয়ে গাজায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 51,065 এবং আহতের সংখ্যা 1,16,505। চলমান এই পরিস্থিতিতে জাতিসংঘ একটি জরুরি সতর্কতা জারি করে বলেছে যে গাজায় এখনই খাদ্যের প্রয়োজন, কারণ লাখ লাখ মানুষ সেখানে ক্ষুধার্ত রয়েছে। এদিকে গাজা পরিস্থিতি ঘিরে চলমান উত্তেজনার মধ্যে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে হামাসের সর্বশেষ বিবৃতি।
ইসরায়েলের প্রস্তাবিত আংশিক যুদ্ধবিরতি চুক্তিকে আনুষ্ঠানিকভাবে প্রত্যাখ্যান করেছে হামাস, যেখানে ১০ জন জিম্মির মুক্তির বিনিময়ে ৪৫ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব দেওয়া হয়েছিল। হামাস জানিয়েছে, তারা এমন একটি চুক্তিতে যেতে প্রস্তুত যা যুদ্ধের স্থায়ী অবসান এবং ফিলিস্তিনি বন্দীদের মুক্তি নিশ্চিত করবে। একটি ভিডিও বার্তায় হামাসের জ্যেষ্ঠ নেতা এবং প্রধান আলোচক খলিল আল হাইসা সাফ জানিয়ে দেন, তারা নেতাহীনতার রাজনৈতিক এজেন্ডা পূরণকারী আংশিক চুক্তি গ্রহণ করবে না। বর্তমানে হামাসের কাছে ৫৯ জন জিম্মি রয়েছে বলে ধারণা করা হচ্ছে, যাদের মধ্যে ২৪ জন জীবিত। আবারও দেশের খবর। চট্টগ্রামে বিশ্ব হিমোফিলিয়া দিবস উপলক্ষে haemophilia society of Bangladesh Chattogram chapter O Chittagong medical college হাসপাতালের উদ্যোগে শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে শোভাযাত্রার উদ্বোধন করেন মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার জসিম উদ্দিন। এ সময় হাসপাতালের পরিচালক brigadier general Mohammad Taslim Uddin, haematology বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধান অধ্যাপক ডাক্তার গোলাম রব্বানী, বর্তমান বিভাগীয় প্রধান doctor Kamrul Hasan, doctor Tanzila Chowdhury, pathology বিভাগীয় প্রধান ডাক্তার জসিমউদ্দিন, হিমোফিলিয়া সোসাইটি চট্টগ্রামের সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম উপস্থিত ছিলেন। শোভাযাত্রা শেষে এক সংক্ষিপ্ত আলোচনায় বক্তারা বলেন, হিমোফিলিয়া সাধারণত পুরুষদের জন্মগত রক্তক্ষরণজনিত রোগ, যা নারীদের মাধ্যমে বংশানুক্রমে বিস্তার লাভ করে। বক্তারা শরীরের অভ্যন্তরেও এই রক্তক্ষরণজনিত রোগ হতে পারে উল্লেখ করে লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানান। চট্টগ্রামে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে মাসিক চাটগাঁ ডাইজেস্টের উদ্যোগে শীর্ষ ১০ পেশাজীবী নারীকে সম্মাননা দেওয়া হয়েছে। চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে professor doctor Kamrunnesa Ruma, Ayesha Siddika Shelley, doctor Farah Zaman, Sajeda Begum, Sima Khatun, Rehena Begum, স্থপতি শাইলা আহমদ, নাসরিন সুলতানা চৌধুরী, সেলিমা খানম, জিন্না তারা তানিয়াকে বিভিন্ন ক্যাটাগরিতে এই সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাণিজ্য মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর নাজনীন কাউসার চৌধুরী। সাবেক যুগ্ম সচিব প্রফেসর ডক্টর জয়নাব বেগমের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে অতিরিক্ত বিভাগীয় কমিশনার শারমিন জাহান, প্রফেসর রেহেনা আলম, অধ্যক্ষ নিশাত কাদের বক্তব্য রাখেন। আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল Lions Club of Chittagong Central Shapla. গতরাতে নগরীর খুলশীতে চট্টগ্রাম লায়ন্স ফাউন্ডেশনের রোকেয়া হলে এ উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
শিরোনাম charter presentation, DG team reception ও নিউ মেম্বার ইন্ডাকশন সেরেমনি। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বক্তব্য রাখেন লায়ন্স ইন্টারন্যাশনাল বাংলাদেশের ডিস্ট্রিক্ট গভর্নর কোহিনুর কামাল, সাবেক ডিস্ট্রিক্ট গভর্নর মহিউদ্দিন চৌধুরী, সাবেক ভাইস ডিস্ট্রিক্ট গভর্নর মোসলেউদ্দিন আহমেদ ও ভারপ্রাপ্ত ক্লাব প্রেসিডেন্ট শিরিন আক্তার সহ অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানে ক্লাবের ২৫ জন নারী সদস্য সহ ফেলো লায়ন্স সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। এর আগে নবীন সদস্যদের শপথ পাঠ ও প্রকাশনার মোড়ক উন্মোচন করা হয়।